আমরা হাজব্যান্ড বা ওয়াইফ কিভাবে কর্মসূত্রে পাবো নাকি আমাদের কোন দিক থেকে হবে, এটা কিভাবে জানতে পারবো?
আচ্ছা, এটা খুব মানে সবাই জানতে চায়। সপ্তমপতি যে ভাবে বসে আছে সেই ভাব রিলেটেড যে যে স্থানগুলো নির্দেশিত হয় সেই ভাব থেকে আমরা জানতে পারি। যেমন সপ্তমপতি যদি লগ্নে থাকে, আপনার খুব পরিচিত জনের সঙ্গেই আপনার কিন্তু বিবাহ হতে পারে, যাকে আপনি অনেকদিন ধরে চেনেন। সপ্তমপতি যদি সেকেন্ড হাউসে থাকে, দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? ব্যাংক, প্রতিষ্ঠান, ধনভাব কোথা থেকে আসে?
ধন বা বিচার।
ব্যাংক, পোস্ট অফিস, যেখানে টাকা রাখা হয়, বা ধরুন কি বলবো অনেক সভাস্থল যেখানে স্পিচ দেওয়া হচ্ছে, সে কোনো জায়গা থেকে আপনি পেতে পারেন। থার্ড হাউস, যদি সপ্তমপতি থার্ড হাউসে থাকে, ছোট জার্নি করছেন, শর্ট জার্নি, এখান থেকে ধরুন চন্দননগর যাচ্ছেন, আমার বাড়ি চন্দননগর, বা দুর্গাপুর যাচ্ছেন, what ever, রাস্তাঘাটে দেখা হতে পারে। আর কোথায় দেখা হতে হতে পারে? গাড়ির মধ্যে, বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, পরিবহন ছোট যে পরিবহন যে জায়গা, প্রতিবেশীর মধ্যে প্রেম হতে পারে, এগুলো বলে দেওয়া যায়। সপ্তমপতি চতুর্থভাবে রয়েছে, কোচিং সেন্টারে প্রেম হবে, ঠিক আছে, কোচিং সেন্টার থেকে প্রেম হতে পারে, টিউটোরিয়াল হোম থেকে প্রেম হতে পারে, স্কুলে প্রেম হতে পারে। সপ্তমপতি ফিফথ হাউসে রয়েছে, শপিং মলে যান, সিনেমা হল, পার্ক, এইসব জায়গা হতে পারে। সপ্তমপতি ষষ্ঠভাবে রয়েছে, পুলিশ স্টেশন, আইন আদালত, হসপিটাল, ডাক্তার্স চেম্বার, সেসব জায়গা হতে পারে।